আজ বসন্ত সকল বন্ধুকে জানাই হোলির শুভেচ্ছা। হোলির দিন আমরা কাকে কাকে আবির লাগাই, কাকে কাকে রং লাগাই সেগুলো তোমাদের দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। এগুলো হচ্ছে রং, এগুলো হচ্ছে আবির। দেখো এই থালে আবিরগুলো রয়েছে। আমরা কদিন ধরে ভিডিও করেছি, সেই ভিডিওর কারণে থালে আবির রয়েছে। আর আবিরগুলো থালে সাজিয়ে নিয়ে দেখো এইখানটায় চলে আসলাম। ধূপকাঠি, বাতাসা, কলাপাতা সমস্ত কিছু রেডি করে নিয়ে এইখানটায় চলে আসছি। এইখানটায় আসার কারণ হচ্ছে এইখানটায় আমার শ্বশুর শাশুড়িকে পোড়ানো হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি আমার বিয়ে হওয়ার অনেক বছর আগেই মারা গেছে, কারণ ওনাদেরকে আমি দেখি নাই, সোনা পাগলিও ওনাদেরকে দেখে নাই। ওনারা কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। সেই কারণে প্রতি বছরই আমি দোলের দিন এইখানটায় আগে আবির লাগাই, তারপরে আমি সবাইকে আবির লাগাই। তো আমার জেঠি শাশুড়িকে একটু লাগিয়ে দিলাম, আমার জেঠি শাশুড়িও আমাকে একটু আবির লাগিয়ে দিল। আর বাচ্চাগুলো এসে আমাকে ঘিরে ধরেছে, বাচ্চাগুলো একটু আবির লাগিয়ে দিল। তারপর সোনা পাগলি বাচ্চাদের রং খেলা দেখে ও খুব পাগল হয়ে গেছিলো, কখন ওকে রং গুলে দেবো, কারণ বাচ্চাগুলো গোলা রং খেলছিল। আর ওকে আমি একটা বালতিতে রং গুলে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট।